ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা।
বক্সের সাউন্ড ঠিক আছে তো? দিয়েছেন? একটু দেন, মন খুলে দেন, কিচ্ছু হবে না। ভয় পাচ্ছেন কেন?
আমার বাবাজিরা ভাই, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, তাহলে আল্লাহ বলছে, বান্দা আমি তোমাদেরকে এত ভালোবাসি, এত প্যার করি, তোমরা যখন ডান দিকে তাকাও সেখানে আমি আল্লাহ থাকি, তোমরা যখন বাম দিকে তাকাও সেখানেও আমি আল্লাহ থাকি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ থাকি, আর তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ থাকি। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছো, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এত মহাব্বত করি, সাউন্ডটা মোটা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত মহাব্বত করি, এত ভালোবাসি, ও বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছো, বান্দা তোমার ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথে থাকি। জোরে বলেন, জোরে বলবেন না। কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আল্লাহ পাকের আরশে আজিমের সামনে ও যুবকেরা, প্রত্যেক নবীদের একটা করে মেম্বার করে দেওয়া হবে। ও যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ডান দিকে সব চাইতে উচ্চ, সব চাইতে সুন্দর মেম্বারটা আমার আপনার নবী, দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হবে। কিন্তু ও যুবকেরা, কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমার আল্লাহ পাকের আরশে আজিমের সামনে প্রত্যেক নবীরা যে যার মতো মেম্বারে বসে যাবে। কিন্তু ও যুবকেরা, আল্লাহ পাকের আরশে আজিমের বাম দিকে একজন নবীর মেম্বার থাকবে, যার নাম হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে জিজ্ঞাসা করবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার ডান দিকে যে মেম্বারটা, সুন্দর উচ্চ মেম্বারটা কেন খালি পড়ে আছে? হে যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল মেম্বারদের, ওই সকল নবী পয়গম্বরদেরকে বলবে, ও আমার নবী পয়গম্বরেরা, তোমরা তো তোমাদের নিজেদের কথা চিন্তা করলে, তোমরা তোমাদের উম্মতের কথা চিন্তা করলে না। কিন্তু না না না, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ, আমার আকায়ে মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ আমার কাছে ওয়াদা করেছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি আমার গুনাহগার উম্মত উম্মতিদের জীবনের গুনাহ ক্ষমা না করবেন, আমি রাসূলুল্লাহ আপনার ডান দিকের মেম্বারে বসবো না।
জোরে বলেন না, আরে চিৎকার দিয়ে বলা যাবে না। সুবহান, নারে তাকবীর, নারে তাকবীর। কিন্তু আমার ভাইরা, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, বেশি করে রোজা রাখতেন, বেশি বেশি রোজা রাখতেন। একজন সাহাবা রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিনে রোজা রাখেন কেন? আপনি বৃহস্পতিবারের দিন রোজা রাখেন কেন? আর আপনি শাবান মাস বেশি রোজা কেন রাখেন?
যখন প্রশ্ন করেছে, আল্লাহ রসুল বলছে, আমার সাহাবা, আমি সোমবার দিনে এই জন্য রোজা রাখি, এই সোমবার দিন শুভে সাদেকের সময় আম্মাজান আমিনার গর্ভে থেকে আমি রাসূলুল্লাহকে আল্লাহ এই দুনিয়াটা দেখিয়েছেন। জোরে বলে,
জোরে বলে। আচ্ছা আপনি বলেন তো দেখি, আমরা রোজা কি রাখি? 30টা রোজা কেউ কেউ রাখি আর কেউ কেউ রাখি না। কিন্তু সোমবারের দিন যদি আমরা একটা করে রোজা রাখতে পারি, রাসূলুল্লাহ সুন্নাত আদায় হবে কি হবে না? এই কথা বলেন।
আপনি দেখুন, দুনিয়ার জমিনে আমরা কম্পেয়ার করছি, আল্লাহ ওকে এত দিচ্ছে, আমাকে কম দিচ্ছে, আল্লাহ ওকে ফর্সা করেছেন আর আমাকে কালো করেছেন, ও লম্বা আমি বেটে, এটা কি করে হতে পারে?
কিন্তু আমরা সবাই, মা বোনেরা, নারী পুরুষেরা, আমার ভাইয়েরা, যুবকেরা, আমরা কিন্তু একটা জিনিস ভাবতে পারলাম না,
কি? যে আল্লাহ আমাদেরকে সব থেকে বেশি বড় সম্পদ, সব থেকে মহাসম্পদ যেটা আল্লাহ দিয়েছে, সেটা হলো ঈমান দিয়েছে। ঈমান, জোরে বলুন।
কি দিয়েছে বলে? ঈমান দিয়েছে। আজকে যদি আপনার
ঈমান না থাকতো, আপনি জান্নাতের বাগানে এসে বসতে পারতেন? এই এখন যদি কেন লোক বলে,
আঙুলটা উঁচু বলে, হুজুর আপনারা তো জলসা করছেন, নামাজি তো বাড়ে না, নামাজি তো নামাজি রয়ে গেছে, নামাজি নামাজ পড়ে না। আমি বলছি বাবাজি আপনার যুক্তি আছে, হেদায়েত দেওয়ার মালিককে হুজুর না আল্লাহ? এই কথা বলে আল্লাহ। আমরা তো বলছি নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে,
নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, রোজা না রাখলে জাহান্নামে যেতে হবে।